তুমি কাউকে না পেলে মরে যাবে, এটা হলো আবেগ। তোমাকে জন্ম দিতে গিয়ে একজন মা তোর সাথে লড়াই করছে, এটাই হলো বাস্তবতা। এই পৃথিবীতে মায়ের তুলনা করা হয় না। এই পৃথিবীতে ভালো থাকুক সুস্থ থাকুক মানুষ, মা কি জিনিস মায়ের থেকে দূরে থাকলে বোঝা যায়, বা দূরে থেকে দেখো মা কি জিনিস বুঝতে পারবে। ভালোবাসা অন্ধ কথাটা ঠিক, তাই তো মা সন্তানকে মায়ের গর্ভে যত্ন করে রাখ। মা হাজারটা বকা দিলে ও মায়ের এই বকার মাঝে রয়েছে ভালোবাসা। মাকে ভালোবাসুন, মাকে রেসপেক্ট দিয়ে কথা বলুন, কারণ জীবনে মা একটাই একজনই ভাবে, হাজারটা ভাবে না। পৃথিবীতে সুখ কি জানো? মায়ের আদর এবং মহাব্বত। সবচেয়ে কষ্ট কি জানো? মায়ের চোখের জল। মায়ের চোখের জল যদি ফালায় তাহলে আল্লাহ সইবে না। সবচেয়ে অমূল্য ধন কি জানো? মায়ের ভালোবাসা। মায়ের ভালোবাসার কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স কিছুই অমূল্য নয় রে ভাই। তাই বলি মাকে শ্রদ্ধা করে চলো। জানো একটা জিনিস কি, মা তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কিন্তু এই কথাটা কেউ বলে না, বলবেও না। তোমার ভালোবাসার কাছে মা আমার ভালোবাসা কিছুই নাই, জিরো। আমি মা তোমাকে নিয়ে অনেক গর্বিত। আমার দেখা এই পৃথিবীতে সবচেয়ে সেরা মানুষ মা তুমি, কারণ তোমার মতন আর কাউকে দেখি। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার প্রচার করে দেবেন, অন্য একজনকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।